রাজ্যে প্রতিদিনই বহু মানুষ ফেরি পরিষেবা ব্যবহার করেন, কারণ সহজে ও কম সময়ে গন্তব্যে পৌঁছানোর জন্য ফেরি খুবই জনপ্রিয় একটি পরিবহন মাধ্যম। তবে অনেক সময় এই ফেরি পথে এমন কিছু ঘটনা ঘটে যা নিয়ে রীতিমতো চর্চা হয়, আতঙ্কে পড়ে যান যাত্রীরা। ঠিক তেমনই হলো Gosaba ও বাসন্তীর গোদখালির মাঝে বিদ্যাধরী নদীতে। সোমবার বিকেলে Gosaba ও বাসন্তী গোদখালির মধ্যে বিদ্যাধরী নদীতে খেয়া পারাপারের সময় একটি যাত্রী বোঝাই ভুটভুটি হঠাৎ করেই নদীর চরে আটকে যায়, যার জেরে আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। Gosaba থেকে গোদখালি আসার পথে বিপত্তিতে পড়ে এই ভুটভুটি। নদীতে জল কম থাকলেও সেই সময় ছিল মারাত্মক স্রোত।
আরেকটা বোট গেছে ওদেরকে রিসিভ করতে।
বিষয়টা অন্যান্য ভুটভুটির মাঝিদের নজরে আসতেই তারা উদ্ধারে এগিয়ে আসেন, কিন্তু ততক্ষণে অনেকটাই দেরি হয়ে গিয়েছে।
মানুষের ব্যাগ চলে গেছে, জিনিসপত্র সব ভিজিয়ে চলে গেছে। এই যে জলের স্রোত, এই স্রোত দিয়ে বোট এগিয়ে ওই একজনকে চলে গেছে।
যাত্রীরা সমস্ত আতঙ্কে ভুগছেন। অনেকে আবার মাঝ নদীতে ভুটভুটি থেকে লাফও দিচ্ছেন।
প্রত্যেকটা বোটে পার।
তাদেরকে অত্যন্ত দ্রুততার সঙ্গে ভুটভুটিতে তুলে নেওয়া হয়। দীর্ঘ প্রায় আধ ঘন্টার প্রচেষ্টায় সকলকে উদ্ধার করা সম্ভব হয়। এই ঘটনায় কার্যত অনেকেই অবাক হয়ে গিয়েছেন। অতিরিক্ত যাত্রী নেওয়ার কারণেই এই ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। প্রশাসনের নাকের ডগায় প্রতিনিয়ত এইভাবে অতিরিক্ত যাত্রী নিয়ে পারাপার চলছে। আর যদি কোনো রকম কোনো ভয়াবহ ঘটনা ঘটতো তাহলে কি হতো? এই নিয়ে আমার কালিগ প্রসেনজিৎ সাহার একটি রিপোর্ট রইল আপনাদের জন্য।
নদীর চড়াতে ভুটভুটি আটকে গিয়ে বিপত্তি। যাত্রী বোঝাই ভুটভুটি নদীর চড়াতে আটকে গেলে আতঙ্ক ছড়ায় এলাকায়। নৌকা যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়ালে সেখান থেকে বেশ কয়েকজন মাঝ নদীতে ঝাঁপ দেন কার্যত, যদিও সকলেরই প্রাণ রক্ষা হয়েছে। আশপাশে থাকা অন্যান্য ভুটভুটির মাঝিরা বিষয়টি লক্ষ্য করেন এবং তড়িঘড়ি তারা সেই ঘটনাস্থলে পৌঁছে যান এবং সেখানে গিয়ে সেই যাত্রী বোঝাই ভুটভুটি, যেটি কিনা দক্ষিণ চব্বিশ পরগনার Gosaba এবং বাসন্তীর মধ্যে অবস্থিত বিদ্যাধরী নদীর চড়াতে আটকে গিয়েছিল, সেখান থেকে যাত্রীদেরকে উদ্ধার করে। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর যে একটি যাত্রী বোঝাই ভুটভুটি সেটি Gosaba থেকে ছেড়ে বাসন্তীর গদখালিতে আসছিল। এই যে খেয়া যোগাযোগ, সেই খেয়া পারাপার করেন প্রত্যেকদিন হাজার হাজার মানুষ এবং সেই খেয়া পারাপারের সময় কার্যত একটি ভুটভুটি সেটা নদীর চড়াতে আটকে যায় এবং তার ফলেই সেখানে ভুটভুটিটি জলমগ্ন হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল। বিষয়টি আশপাশের অন্যান্য ভুটভুটি চালকরা তারা লক্ষ্য করেন এবং দ্রুত তারা ঘটনাস্থলে পৌঁছে যান এবং সেখানে গিয়ে সেই ভুটভুটি থেকে এই যে সমস্ত যাত্রীরা ছিলেন তাদেরকে উদ্ধার করেন। তবে অন্যান্য ভুটভুটির চালকরা সেখানে পৌঁছানোর আগেই কার্যত সেই দুর্ঘটনাগ্রস্ত ভুটভুটিতে যে সমস্ত যাত্রীরা ছিলেন তারা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের অনেকেই মাঝ নদীতে ঝাঁপ দেন। নদীতে জল কম থাকলেও স্রোত ছিল যথেষ্ট বেশি। তৎপরতার সাথে অন্যান্য ভুটভুটির যে সমস্ত চালকরা ছিলেন, মাঝিরা ছিলেন, তারা তাদেরকে উদ্ধার করেন।
এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত হয়ে পড়েছেন ভুটভুটির যাত্রীরা। প্রায় দিনই এই খেয়া পারাপারের মধ্যে সমস্যায় পড়তে হয় যাত্রীদের। দীর্ঘদিন ধরেই এই খেয়া পারাপার যে হয় সেখানে প্রচুর পরিমাণে যাত্রী তোলা হয় এই ভুটভুটিতে। প্রশাসনের নিষেধাজ্ঞাকে উড়িয়ে প্রশাসনের নাকের ডগাতেই কার্যত এই নৌ পারাপার হয় অতিরিক্ত যাত্রী নিয়ে, আর যার জেরে মাঝে মধ্যেই বিপদের মধ্যে পড়তে হয় সাধারণ যাত্রীদের। এদিনও বিপদের মধ্যে পড়েছিলেন যাত্রীরা। অতিরিক্ত যাত্রী নিয়ে যাওয়ার কারণে সেই নৌকাটি অর্থাৎ ভুটভুটিটি আটকে যায় বিদ্যাধরী নদীর চড়ায় এবং তার ফলেই সমস্যায় পড়তে হয় যাত্রীদের। তবে আশপাশে অন্যান্য ভুটভুটি থাকায় সে তার চালকরা দ্রুত এই বিষয়টি মোকাবিলা করেন। তারা ঘটনাস্থলে সেখানে পৌঁছে যান এবং সেখানে গিয়ে যাত্রীদেরকে সেখান থেকে উদ্ধার করেন এবং যাত্রীদেরকে তারা সুস্থভাবে তারা নিয়ে আসেন ডাঙাতে, অর্থাৎ বাসন্তীর পাড়ে নিয়ে আসা হয় উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে বাসন্তী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায় এবং যে সমস্ত যাত্রীরা অসুস্থ হয়ে পড়েছিলেন তাদেরকে চিকিৎসার ব্যবস্থাও করা হয়। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর যে অতিরিক্ত যাত্রী নেওয়ার কারণেই মাঝে মধ্যে দুর্ঘটনার কবলে পড়তে হয় এই সমস্ত ভুটভুটি চালকদেরকে। এই যারা যাত্রী প্রত্যেকদিন এখানে পারাপার করেন তাদের কোনো রকম লাইফ জ্যাকেটও দেওয়া হয় না বা সেই ভুটভুটিগুলিতে থাকে না। ফলে বিপদ মাথায় নিয়েই কার্যত এই সমস্ত সাধারণ মানুষকে প্রত্যেকদিন খেয়া পারাপার করতে হয়। প্রশাসনের নাকের ডগাতেও এই ঘটনাটা দিনের পর দিন ঘটে চললে প্রশাসনের কার্যত কোনো রকম হেলদোল নেই। এদিন বড়সড় বিপত্তির হাত থেকেই কার্যত রক্ষা পেয়েছেন যাত্রীরা। এই ভুটভুটিতে প্রায় শতাধিক যাত্রী ছিল তেমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। যদিও একটি ভুটভুটিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের বেশি যাত্রী নেওয়ার কথা নয়, সেখানে শতাধিক যাত্রী একটি ভুটভুটিতে উঠছে এবং যার জেরে এই ধরনের দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ যাত্রীদের। সব মিলিয়ে এই ঘটনার জেরে সাধারণ যাত্রীরা যথেষ্ট আতঙ্কিত।
ভাবতে পারছেন, প্রত্যেক দিন এইভাবে ঝুঁকি নিয়ে পারাপার চলছে। যাত্রীরা অভিযোগ করছেন যে অতিরিক্ত যাত্রী কেন তোলা হয়, তারপরেও কারোর কোনো হেলদোল নেই। আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন কমেন্ট সেকশনে। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।